আমি কিছুদিন আগে একটি ভিডিও পাবলিশ করেছিলাম যে নন ফলোয়ারের কাছে আপনার ভিডিওটি নিয়ে গেলে আপনার ভিডিওটি দ্রুত ভাইরাল হবে। তো এই ভিডিওটিতে অনেকগুলো কমেন্ট এসেছিল যে নন ফলোয়ারের কাছে কিভাবে আপনার ভিডিওটি পৌঁছাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব যে আপনার ভিডিওটি নন ফলোয়ারের কাছে কিভাবে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আমরা অনেকেই চিন্তা করি যে একটি ভিডিও আপলোড দেওয়ার পর আমার এই ভিডিওটি যাতে বেশি পরিমাণে ভিউজ আসে বা আমার এই ভিডিওটি ভাইরাল হয়, যাতে করে আমি এখান থেকে বেশি পরিমাণে ফলোয়ার পেতে পারি এবং বেশি পরিমাণে এখান থেকে আমার আর্নিং আসতে পারে। তো এই বিষয়গুলো করার জন্য অবশ্যই আপনার ভিডিওটি নন ফলোয়ারের কাছে নিয়ে যেতে হবে। আর এই নন ফলোয়ারের কাছে আপনি নিজে থেকে নিয়ে যেতে পারবেন না, বা আপনি শেয়ার করে অন্যকে লাইক কমেন্ট করে আপনাকে লাইক কমেন্ট করার জন্য দাওয়াত দিয়ে এইভাবে কিন্তু কখনোই আপনার ভিডিওটি নন ফলোয়ারের কাছে নিয়ে যেতে পারবেন না। এই নন ফলোয়ারের কাছে ভিডিও নিয়ে যেতে হলে ফেসবুকের সাহায্য আপনাকে নিতে হবে। আর এই ফেসবুকের সাহায্য নেওয়ার জন্য অবশ্যই আপনাকে কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করতে হবে। কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপনি যত বেশি তৈরি করবেন এবং সেভাবে ফেসবুকের মধ্যে আপলোড করবেন, সেই ক্ষেত্রেই নন ফলোয়ারের কাছে আপনার এই ভিডিওটি facebook অটোমেটিক্যালি রেকমেন্ড করতে শুরু করবে। এক্ষেত্রে আপনার facebook পেজ যদি একদমই নতুন হয়ে থাকে, একদম যদি একটি ফলোয়ারও না থেকে থাকে, আপনার ভিডিওর যদি কোয়ালিটি ভালো হয়ে থাকে, facebook অটোমেটিক্যালি এই ভিডিওটি নন ফলোয়ারের কাছে কিন্তু রেকমেন্ড করবে। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছেন সেই ভিডিওটির নির্দিষ্ট একটি টপিক রাখতে হবে। যেমন আপনি মানুষকে কি দিতে চাচ্ছেন আপনার ভিডিওর মধ্যে, যেমন কোনো ইনফরমেশান হতে পারে অথবা কমেডি রিলেটেড ভিডিও হতে পারে, সমাজ সচেতনতামূলক কোনো একটি বিষয় হতে পারে, অথবা মানুষকে আপনি কোনো একটি বিষয় শেখাতে চাচ্ছেন সেই বিষয়টি হতে পারে, অথবা মানুষের কোনো একটি প্রবলেম আছে সেই প্রবলেমটি সমাধান করার টিপস আপনি দিচ্ছেন ফেসবুকের মধ্যে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করে ভিডিও তৈরি করতে হবে। আর অবশ্যই যে ভিডিওটি তৈরি করবেন সেই ভিডিওর সাউন্ড কোয়ালিটি অবশ্যই আপনাকে ভালো হতে হবে এবং ভিডিওর মধ্যে যে বিষয়টি দেখাচ্ছেন সেই বিষয়টি যাতে একদম ক্লিয়ার হয় বা পিকচার কোয়ালিটি খুব ভালো হয়। এই বিষয়গুলো করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এডিটিং ভালোভাবে জানতে হবে এবং এডিটিং ভালোভাবে শিখে তারপরে কিন্তু ভিডিও তৈরি করতে আসতে হবে। আর অবশ্যই প্রথম অবস্থায় আপনি ভিডিও তৈরি করতে গেলে ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো হবে না, ভিডিওতে ভালোভাবে কথা বলতে পারবেন না। আমি যেরকমভাবে ভিডিওতে কথা বলছি এভাবে ফ্ললেস কথাবার্তা আপনাকে বলতে হবে এবং এর জন্য অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি প্র্যাকটিস না করে আজকে মনে করেন ফেসবুকে কাজ শুরু করবেন, করে আপনি ফোন ধরলেন, ধরে ভিডিও তৈরি করছেন, অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে না। এটি আপনাকে রেগুলার কাজ করতে হবে। রেগুলার কাজ করলে অবশ্যই আপনার কোয়ালিটি ইমপ্রুভ আসবে। আর অবশ্যই ভালো সাউন্ড কোয়ালিটির জন্য আপনার যদি ফোন থেকে আপনি ভয়েস দিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে নিরিবিলি জায়গায় যেখানে কোনো সাউন্ড নেই সেখানে গিয়ে ভয়েস ওভার দেবেন, অথবা আরও বেশি সাউন্ড কোয়ালিটি ভালো করার জন্য আপনি মাইক্রোফোন নেবেন। আমি এখানে একটি মাইক্রোফোন ইউজ করছি, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আপনিও মাইক্রোফোন আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। এইভাবে যদি আপনি রেগুলার একটি নির্দিষ্ট ক্যাটাগরি মেনটেন করে এবং আপনার ভিডিওর কোয়ালিটি মেনটেন করে যদি ফেসবুকের মধ্যে কাজ করেন, নন ফলোয়ারের কাছে আপনার ভিডিও অটোমেটিক্যালি facebook কিন্তু রেকমেন্ড করবে। এক্ষেত্রে আপনি বেশি বেশি শেয়ার করে, বেশি বেশি গ্রুপের মধ্যে পোস্ট করে, আপনার মেসেঞ্জারে যতগুলো বন্ধুবান্ধব আছে তাদেরকে আপনার লিঙ্ক শেয়ার করে, এই ধরনের কাজ করে আপনি কখনোই আপনার ভিডিওটি নিজে নিজেই নন ফলোয়ারের কাছে নিতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে কোনো কাজ করতে হবে না, আপনি জাস্ট কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। আপনার ভিডিও কাকে দেখাতে হবে, কোন দর্শকদের দেখালে বেশি ভিউজ আসবে, এই সম্পূর্ণ ইনফরমেশন ফেসবুকের কাছে আছে। Facebook অটোমেটিক্যালি এই ভিডিওগুলো কিন্তু তাদের কাছে সাজেস্ট করবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সময় দিতে হবে। আপনি 4 দিন, 5 দিন, এক সপ্তাহ বা 1 মাস, 2 মাস কাজ করে যে মনে করলেন আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, কাজ করা ছেড়ে দিবেন, এই কাজটি করা যাবে না। আপনাকে কমপক্ষে 6 মাস কাজ করতে হবে এবং 6 মাসে আপনার যদি সক্ষমতা থাকে প্রতিদিন একটি করে ভিডিও ফেসবুকে পাবলিশ করতে হবে, তাহলেই আপনি ফেসবুকের মধ্যে সফলতার দ্বার প্রান্তে যেতে পারবেন এবং নন ফলোয়ারের কাছে আপনার ভিডিওটি বেশি বেশি পৌঁছাবে। আপনি যদি মনে করেন 1 মাস, 2 মাস, 3 মাস কাজ করে ফেসবুকে ভাইরাল হবেন, লাখ লাখ টাকা ইনকাম করবেন, এই কাজগুলো আপনার দ্বারা কখনোই পসিবল নাও হতে পারে। এক্ষেত্রে অনেকেই আছে যাদের 1 মাস 2 মাস কাজ করার পর ভিডিও ভাইরাল হয় এবং যাদের ভিডিওতে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসে, তারা অবশ্যই আগে থেকে কাজ জানে অথবা কিভাবে কাজ করতে হয় সেই বিষয়টি জানে, অথবা তারা যে কাজটি করে তাদের আগের এক্সপেরিয়েন্স আছে, তার কারণে কিন্তু তাদের সম্ভব হয়। আপনি নতুন অবস্থায় কখনো এই কাজগুলো করতে পারবেন না। আপনাকে কমপক্ষে 6 মাস থেকে 1 বছর ফেসবুকে সময় দিতে হবে। সময় দিলে তবেই মাত্র কেবল আপনি ফেসবুকের মধ্যে সফলতা পেতে পারেন। এখানে অনেক বিষয় শেখার আছে, অনেক কাজ শেখার আছে, যেগুলো কাজ না করলে আপনি শুনে শুনে কখনোই এই বিষয়গুলো জানতে পারবেন না। আশা করি বিস্তারিত বিষয়গুলো বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার একটি ভিডিও নন ফলোয়ারের কাছে পাঠাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।